সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। কানাডা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি গতকাল 20শে সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে এবং শনিবার অটোয়াতে তিনি এক বিবৃতিতে এই সিদ্ধান্ত দেন। তো এটি একটি ফিলিস্তিনের জন্য একটি মাইল ফলক। তবে কানাডার বিষয়টা নিয়ে হয়তো পরে আবার একটু কথা বলবো, যে সেটা হচ্ছে যে আমেরিকার সিদ্ধান্তের বাইরে গিয়ে ইউরোপের দেশগুলির সাথে কানাডা এই সিদ্ধান্তটা নিয়েছে। তো ভবিষ্যতে এটি কিন্তু একটি কানাডার অন্যতম আমেরিকার ফরেন পলিসির বাইরে গিয়ে কাজ করার বেশ অল্প কিছু ঘটনার মধ্যে এটি একটি, অর্থাৎ এটি কানাডা আমেরিকার ফরেন পলিসির বাইরে গিয়ে কাজ করলো। তো মার্ক কার্নি বলেন যে 47 সাল থেকেই মধ্যপ্রাচ্যের স্থায়ী শান্তির জন্য কানাডার নীতি ছিল দুই রাষ্ট্রের সমাধান, অর্থাৎ কানাডা দ্বি রাষ্ট্রকে সমর্থন করে আসছে, একটা ইসরায়েলি রাষ্ট্র এবং একটি প্যালেস্টাইনি রাষ্ট্র। এবং যেটা হচ্ছে কিন্তু সাম্প্রতিক বছরগুলিতে সম্ভাবনা ক্রমে ক্রমেই নষ্ট হয়ে যাচ্ছিল। প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেন যে হামাসের সন্ত্রাস এবং ইসরায়েলের পশ্চিম তীর ও জেরুজালেমের বসতি সম্প্রসারণ, ফিলিস্তিনিদের উপর বাড়তি সহিংসতা এবং গাজায় মানবিক বিপর্যয়, এ কারণে আলোচনার মাধ্যমে দুই রাষ্ট্রের সমাধান কার্যত ধ্বংস হয়ে গিয়েছে। তিনি স্পষ্ট করে বলেন যে হামাসকে অবশ্যই সব জিম্মিকে মুক্তি দিতে হবে। তিনি বলছেন যে হামাসকে জিম্মিদের মুক্তি দিতে হবে, অস্ত্র ছাড়তে হবে এবং ভবিষ্যতে কোনোভাবেই ফিলিস্তিনির শাসনের অংশ হতে পারবে না। অর্থাৎ হামাস কানাডা একটি নিষিদ্ধ ঘোষিত দল এবং তারা বলছে যে তারা ভবিষ্যতে হামাস নাম নিয়ে তারা কোনো মানে ইসের ফিলিস্তিনের কোনো ফিলিস্তিনিতে কোনো হামাস অংশ নিতে পারবে না। ইসরায়েলের বর্তমান সরকারের নীতিকে আক্রমণ করে মার্ক কার্নি বলেন, গাজায় অভিযানে লক্ষাধিক বেসামরিক মানুষ নিহত হয়েছে, 1 মিলিয়নের বেশি মানুষ অর্থাৎ 10 লক্ষের মতো মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং খাদ্য সংকটের কারণে ভয়াবহ দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছে, যা আন্তর্জাতিক আইন পরিপন্থী। কানাডা জানিয়েছে যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মানেই হচ্ছে সন্ত্রাসবাদকে বৈধতা দেওয়া না। এটা একটি পশ্চিমাদের একটা জনপ্রিয় ইস্যু, অর্থাৎ বৈধতা দেওয়া নন, বরং এটি ফিলিস্তিনি কর্তৃপক্ষকে ক্ষমতায়িত করবে 2026 সালের সাধারণ নির্বাচন আয়োজন এবং রাষ্ট্রকে নিরস্ত্রীকরণের প্রতিশ্রুতি হিসাবে। অর্থাৎ এখানে কানাডা আগামী বছর একটি অবাধ নির্বাচনের কথাও তিনি বলেছেন। প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেন, এটি কোনোভাবেই ইসরায়েলের নিরাপত্তার প্রতি কানাডার সমর্থনকে ক্ষুণ্ণ করে না। অর্থাৎ কানাডা ইসরায়েলের নিরাপত্তার ব্যাপারটিও ভাবছে, বরং ইসরায়েল এবং ফিলিস্তিন উভয়ের নিরাপত্তা নিশ্চিত করার একমাত্র উপায় হচ্ছে পূর্ণাঙ্গ দুই রাষ্ট্রের সমাধান। তো কানাডা আন্তর্জাতিক অংশীদারিত্বের সঙ্গে তাল মিলিয়ে ফিলিস্তিনির গণতন্ত্র, শাসন, নিরাপত্তা ব্যবস্থা এবং গাজায় বড় আকারের মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার পরিকল্পনা এগিয়ে নেবে বলে জানিয়েছে। আপনারা জানেন যে কানাডা ফিলিস্তিনের প্রতি এবং গাজার সাধারণ মানুষের প্রতি শ্রদ্ধাশীল এবং শত শত হাজারো মানুষ ফিলিস্তিন থেকে এই দেশে এসে রিফিউজি হিসাবে এসে বসবাস শুরু করেছে এবং কানাডার যারা মানবিক বিপর্যয়ের মধ্যে আছে তাদেরকে সবচেয়ে সবসময় কানাডাতে নিয়ে আসে বা তাদের আসার পথগুলোকে উন্মুখ করে। তো যাই হোক, কানাডার এই ঘোষণা এখন ইউরোপের বেশ কিছু দেশ ঘোষণা দিয়েছে। তো তাদের সাথে তাল মিলিয়ে কানাডার এই চলাটা আগামী দিনে আমেরিকার সাথে সম্পর্কটা কোন দিকে যায় সেটিও কিন্তু একটি দেখার বিষয়। কারণ আমেরিকা এখন পর্যন্ত ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়নি এবং তারা এ বিষয়ে যা মানে অতীত মানে নিকট ভবিষ্যতেও যে স্বীকৃতি দেবে সেটা আমরা জানি না। তো খুব কাছের একটি দেশ এবং ইন্টারন্যাশনাল ইস্যুতে কানাডা সবসময় ইউএসের পলিসি ফলো করে। তো এই ইউএসের পলিসির বাইরে গিয়ে কানাডার এই সিদ্ধান্তটা আগামীতে আমেরিকার সাথে সম্পর্কটা কোন দিকে নিয়ে যায় সেটি একটি দেখার বিষয়। তো বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন জানাবেন। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। আসসালামু আলাইকুম।